একইভাবে কি আমরা গ নম্বর যদি সমাধান করি, প্রথমে ইউক্লিড পদ্ধতি করলাম, গ একশো বিশ ছাপ্পান্ন কত ষাট, প্রথমে দুই দিয়ে দেই ষাট দুগুণে একশো বিশ কত দুই দুগুণে কতটা দুই দুগুণে চার ছাপ্পান্ন, আটচল্লিশ ছাপ্পান্ন ভাগ দুই আঠাশ, তিরিশ দুগুণে ষাট, আবার দুইতে যায় তিরিশ চোদ্দ পনেরো, আবার যদি দিতে দিই পনেরো কত তিরিশ, সাত দুগুণে চোদ্দ পনেরো। এখন কি পনেরো দিয়ে যদি দেই পাঁচ দিতে যায় পাঁচ, তিন পাঁচা পনেরো, তিন পাঁচা পনেরো। সর্বনিম্ন কি দুইটা দিয়ে ভাগ গেলে আমরা ভাগ দেব, তিন দিয়ে তিন একে তিন, তিন একে তিন, সুতরাং লসাগু দুই গুণ কয়টা দুই, দুইটা তিনটা গুণ পাঁচ গুণ তিন গুণ সাত, এই এক দিলে হয় না দিলে হয়, দুই গুণ দুই গুণ দুই, পাঁচ গুণ তিন গুণ সাত, আটশো চল্লিশ। এটা যদি আমরা এসে সাহায্য করি, মৌলিক উৎপাদক গাছের সাহায্যে একশো বিশ কত ষাট, ষাটটা ভাঙা যায় তিরিশ, তিরিশ তো পাঁচ ছয় তিরিশ, তিন দুগুণে ছয়। যেগুলো কি মৌলিক সংখ্যা সেগুলোকে আমরা গোল চিহ্ন দেবো। একইভাবে কত ছাপ্পান্ন, দুই দিন দিলে আটচল্লিশ দুই কত আঠাশ দুগুণে ছাপ্পান্ন কত চোদ্দ দুগুণে আঠাশ, সাত দুগুণে চোদ্দ। একইভাবে কত ষাট, তিরিশ, তারপর কত পনেরো দুগুণে তিরিশ, তিন পাঁচা পনেরো। এখন কি আমরা কমন যেগুলো তিনটার মধ্যে কমন আছে সেগুলো নেব আমরা। দুই, এখান থেকেও দুই, আর এই দুই, এটা মিলে একটা দুই, ঠিক আছে, গুণ। আর আছে কোথায় দুই, এখানে একটা, এখানে একটা, একটা দুই। এরপর কত, এরপর আছে এলো এই যে দুই, তারপর এই দুই, আর এখানে তো দুই নাই আর। তারপর এখানে বাকি আছে কি তিন, তিন এই যে একটা, এই যে একটা তিন, পাঁচ, পাঁচ এই যে একটা, এই যে একটা পাঁচ। আর এখানে বাকি আছে কি শুধু সাত। আগে তিনটার মধ্যে কমন নেবো, তারপরে কি দুইটার মধ্যে। এখন এগুলো গুণ করলে কি লসাগু বের হয়ে যাবে। তো লসাগু কত, সুতরাং লসাগু আটশো চল্লিশ। এভাবে গ নম্বরে প্রথমে কি একশো বিশ, একশো বিশের গুণিতক বের করতে হবে। একশো বিশ একশো বিশ, একশো বিশের সাথে দুই গুণ করলে একশো বিশ গুণ কত দুই, কত আসবে দুইশো চল্লিশ। একইভাবে একশো বিশ গুণ কত তিন, তিন গুণ দিলে কত তিনশো ষাট। এভাবে কি ডট ডট দিয়ে এখানে কত, তারপরে তিন দেন, তারপর চার দেন, চার একশো বিশ কত চার বাং আটচল্লিশ চারশো আশি, পাঁচ বারং ষাট ছয়শো, ছয় বারং কত বাহাত্তর, সাত বারং চুরাশি, আট বারং ছিয়ানব্বই, ঠিক আছে, এভাবে কি ইত্যাদি। তারপরে কত ছাপ্পান্ন, ছাপ্পান্ন গুণিতক বের করতে হবে। ছাপ্পান্ন ছাপ্পান্ন, ছাপ্পান্ন গুণ কত ছাপ্পান্ন গুণ দুই, ঠিক আছে, গুণ দুই দিলেই হবে। তারপরে কত গুণ দুই দিলে কত একশো বারো। একইভাবে ছাপ্পান্নের সাথে কত, ছাপ্পান্নের সাথে কত গুণ, গুণ কত তিন, তিন গুণ দিলে একশো আটষট্টি।
তারপরে ছাপ্পান্নর সাথে কত গুণ, ছাপ্পান্ন গুণ কত চার, এবার গুণ দিলে দুশো চব্বিশ, তারপরে দুশো আশি, এবার কি ডট ডট দিয়ে কত এক পর্যায়ে কত আটশো চল্লিশ আসবে, ঠিক আছে। তারপরে একইভাবে ষাটের গুণিতক বের করতে হবে। ষাটের গুণিতক কত, ষাট ওকে ষাট, তা ষাট সাথে দুই দিয়ে গুণ দিলে কত একশো বিশ, তিন ষাটে একশো আশি, চার ষাটে দুশো চল্লিশ, পাঁচ ষাটে কত তিনশো, এবার এক পর্যায়ে কত আটশো চল্লিশ আসবে। তাহলে এই তিনটের মধ্যে কি সাধারণ গুণিতক কত এই আটশো চল্লিশ, ঠিক আছে। একশো বিশের মধ্যে একশো আটচল্লিশ আছে, ছাপ্পান্নের গুণিতকের মধ্যে আটশো চল্লিশ, ষাটের গুণিতকের মধ্যে কত আটশো চল্লিশ আছে। তাহলে সুতরাং একশো বিশ, ছাপ্পান্ন আর ষাটের লসাগু কত আটশো চল্লিশ, ঠিক আছে।
একইভাবে যদি আমরা ঘ নম্বরটা সমাধান করি, পঞ্চান্ন পনেরো আর কত একশো তেতাল্লিশ, তাহলে যদি এটা আমরা তিন দিয়ে দিই, তিন দিয়ে তো যায় না, তিন পঞ্চান্ন মধ্যে যায় না, পনেরো মধ্যে যায়, তিন কত একশো তেতাল্লিশ মধ্যে যায় কিনা, যায় না। পাঁচ দিয়ে যদি পাঁচ এগারো পঞ্চান্ন, তিন পাঁচা পনেরো, একশো তেতাল্লিশ ভাগ এগারো। এখন কি এগারো দিয়ে যদি যায়, এগারোকে এগারো, এগারো একশো তেতাল্লিশ মধ্যে করা যায় তেরো বার। সুতরাং লসাগু পাঁচ গুণ এগারো গুণ এক গুণ তিন গুণ তেরো, পাঁচ গুণ এগারো গুণ তিন গুণ তেরো, দুই হাজার একশো পাঁচচল্লিশ। এটা যদি আমরা ইসের মাধ্যমে করি, পঞ্চান্ন, পাঁচ এগারো পঞ্চান্ন, আর তো যায় না, পনেরো, তিন পাঁচা পনেরো, একশো তেতাল্লিশ, একশো তেতাল্লিশে কততে যায় এগারো, কত বাজেন একশো তেতাল্লিশ ভাগ এগারো, তেরো বার, এত ভাঙা যায় না। এখন কি তিনটার মধ্যে কমন যেগুলো আছে সেগুলোকে নেবো। তিনটার মধ্যে কমন নাই, এটা পাঁচ কমন আছে, পাঁচ, একটা পাঁচ নিলাম, এগারো, আর কি তেরো তো নাই, তো তিন এখানে দিলাম, আর তেরো। প্রথমে কমন গুলো নেবো, তারপর কি বাকি যা থাকবে সেগুলো এগুলো গুণ দিলে হয়ে যায়। সুতরাং লসাগু
পাঁচ গুণ এগারো গুণ তেরো গুণ তিন। একইভাবে ঘতে কি গুণিতক নির্ণয়ের মাধ্যমে লসাগু, প্রথমে কি পঞ্চান্ন গুণিতক বের করতে হবে। তো পঞ্চান্নকে পঞ্চান্ন, পঞ্চান্ন গুণ একশো দশ, তারপরে কি এভাবে কি তিনটা গুণ দেবো, পঞ্চান্ন গুণ কত তিন, তিন দিয়ে গুণ দিলে তারপরে চার দিয়ে, তারপর পাঁচ দিয়ে, এভাবে কি ডট ডট দিছি আমি আর বাই করে নিই। এক পর্যায়ে কত আসবে দুই হাজার একশো পাঁচচল্লিশ, ঠিক আছে। একইভাবে এই পনেরো গুণিতক বের করবো, পনেরো পনেরো, পনেরো পনেরো তিরিশ, তিন পনেরো পাঁচচল্লিশ, চার পনেরো ষাট, এভাবে কি গুণিতক বের করবা। তাহলে গুণিতক বের করার পর কত আসবে দুই হাজার একশো পাঁচচল্লিশ, ঠিক আছে। একইভাবে একশো তেতাল্লিশের গুণিতক বের করতে হবে, একশো তেতাল্লিশ একশো তেতাল্লিশ, তারপরে একশো তেতাল্লিশের সাথে কত গুণ, একশো তেতাল্লিশ গুণ কত দুই, দুই দুগুণ দিলে দুশো ছিয়াশি। তারপর একশো তেতাল্লিশের সাথে কত গুণ, একশো তেতাল্লিশ গুণ কত তিন, তিন গুণ দিলে এটা এভাবে কি এক পর্যায়ে দুই হাজার একশো পাঁচচল্লিশ আসবে। তো সুতরাং এই তিনটার মধ্যে সাধারণ গুণিতক কত দুই হাজার একশো পাঁচচল্লিশ, পঞ্চান্ন গুণিতক দুই হাজার একশো পাঁচচল্লিশ, পনেরো গুণিতক দুই হাজার একশো পাঁচচল্লিশ, আর কত তেতাল্লিশ গুণিতক দুই হাজার একশো পাঁচচল্লিশ। আমি এখানে ডট ডট দিছি, তোমরা কিন্তু বের করে নিবা, ঠিক আছে। তো সুতরাং পঞ্চান্ন, পনেরো আর একশো তেতাল্লিশের লসাগু কত দুই হাজার একশো পাঁচচল্লিশ, ঠিক আছে।
একইভাবে যদি আমরা অম নম্বর সমাধান করি, পঁচিশ সাতান্ন আর কত পঁচানব্বই, এটা কত যায় পঁচিশ
পঁচানব্বই ভাগ কত পাঁচ,
পাঁচ দিয়ে যদি দেই পাঁচ পাঁচা পঁচিশ, সাতান্নর মধ্যে যায় না, সাতান্ন মৌলিক সংখ্যা, এটা কত উনিশ।
এখন যদি আমরা সাতান্ন ভাগ উনিশ,
উনিশ দিয়ে দিই, উনিশ সাতান্নর মধ্যে করা যায় তিনবার, উনিশ এক উনিশ, আট তো যায় না, সুতরাং পাঁচ গুণ উনিশ গুণ পাঁচ গুণ তিন গুণ এক, তাহলে পাঁচ গুণ উনিশ গুণ পাঁচ গুণ তিন চোদ্দশো পঁচিশ। এটা যদি মৌলিক উৎপাদকের সাহায্যে করি পঁচিশ পাঁচ পাঁচা পঁচিশ, এক হবে সাতান্ন, সাতান্ন কত যায় উনিশ দেন তিন দেন তিন আর উনিশ দুইটা কি মৌলিক সংখ্যা। এরপর কত পঁচানব্বই, পঁচানব্বই যদি আমরা এই করে ভাঙি কত তো পাওয়া যায়, কত দিয়ে ভাঙা যায় পঁচানব্বই? পাঁচ, পাঁচ আর কত উনিশ। এখন কি এই তিনটার মধ্যে কি কমন কি কমন কি আছে? তিনটার মধ্যে কমন না, দুটোর মধ্যে আছে এই পাঁচ আর এই পাঁচ। তারপর আর কি কমন আছে উনিশ, আর বাকি থাকে কি এখানে পাঁচ আর এখানে কত তিন। এখন কি করলে গুণ দিলেই লসাগু বের হয়ে যাবে। তাহলে পাঁচ গুণ উনিশ গুণ কত, পাঁচ গুণ উনিশ গুণ পনেরো চোদ্দশো পঁচিশ। তো তুমি যেভাবে করো না কেন উত্তর কি একই আসবে।
তারপরে ওমো নম্বরে ওমো নম্বরে গুণিতক নির্ণয়ের মাধ্যমে লসাগু। প্রথমে পঁচিশের গুণিতকগুলো বের করতে হবে। পঁচিশ একে পঁচিশ, পঁচিশ গুণ কত পঞ্চাশ, তারপরে পঁচিশে কত তিন গুণ তিন পঁচিশে কত পঁচাত্তর, তারপর কত চার পঁচিশে পঁচিশ গুণ চার একশো, ঠিক আছে। তারপর এক পর্যায়ে কত চোদ্দশো পঁচিশ আসবে, ঠিক আছে। তারপর সাতান্ন গুণিতক বের করতে হবে, সাতান্ন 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 কত একশো চোদ্দ। এবার কি গুনতে গুনতে তোমরা একের থেকে বিশ পর্যন্ত তিরিশ পর্যন্ত যত পর্যন্ত কি সাধারণ একটা গুণিতক না পাও, মানে দুইটার মধ্যে কি কমন গুণিতক না পাও তত পর্যন্ত কি গুণিতকগুলো নির্ণয় করতে হবে। তারপর এক পর্যায়ে কত আসবে চোদ্দশো পঁচিশ। একইভাবে পঁচানব্বই গুণিতকগুলো নির্ণয় করতে হবে। পঁচানব্বই করে পঁচানব্বই, পঁচানব্বই দুগুণে পঁচানব্বই গুণ কত দুই, দুই দুগুণ দিলে কত আসবে একশো নব্বই, ঠিক আছে। তারপর পঁচানব্বই সাথে কত গুণ তিন, তিন গুণ দিলে দুইশো পঁচাশি। এবার কি গুণ দিলে একটা কি সাধারণ গুণিতক পাবো আমরা। চোদ্দশো পঁচিশ কি তিনটের মধ্যে আছে, এই চোদ্দশো পঁচিশ কি পঁচিশ সাতান্ন আর কত পঁচানব্বই লসাগু কত চোদ্দশো পঁচিশ। তো তিনটার মধ্যে কি সাধারণ গুণিতক।